না না, কোনো colour ঠিক আছে, টু ডোর পাওয়ার, ঠিক আছে, idle stop আপনার, তারপরে এই 25টা ভিতরে একটু হিট প্রুফ গুলো দেখা।
Door to door power. Just এই যে দেখেন, একটু জুম করে দেখাই দিই আমি।
হ্যাঁ, তারপরে আমি নিজেও চালাইছি এটা, ঠিক আছে।
মাশাআল্লাহ। এর দাম কত চাইছেন?
এটার দাম আস্কিং প্রাইস 13 লক্ষ টাকা, 12.50 পর্যন্ত রাখা যাবে।
12.50।
জি, 17 থেকে 18 পাবেন।
আচ্ছা, এর
যারা চাচ্ছেন যে নিজে ড্রাইভ করবেন। আসসালামু আলাইকুম আমাদের প্রিয় ভিউয়ার্সরা, যারাই চিন্তা করেন যে আমরা কোনো হ্যাসেল হব না পেপারসের ব্যাপারে বা কোনো ধরনের গাড়ির ব্যাপারে, রৌদ্র এন্টারপ্রাইজ মানেই হলো আপনার ভালো ভালো কালেকশন এবং কি পেপারসের নিশ্চয়তা, ঠিক আছে। যারাই গাড়ি কিনতে চান তারা রৌদ্র এন্টারপ্রাইজে আসবেন, এখানে আপনি পাবেন গাড়ির নিশ্চয়তা, পেপারসের নিশ্চয়তা। হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করি দর্শকদেরকে ভালো ভালো কালেকশন দেওয়ার এবং কি পেপারসের যাতে হ্যাসেল না হইতে হয়, এই পেপারসের ঝামেলা থেকে আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান রৌদ্র এন্টারপ্রাইজ, তারা চলে আসবেন ঢাকা খিলগাঁও আনসার হেডকোয়ার্টারের পাশে, 280 নম্বর হাউস, 11 নম্বর রোড, সি ব্লক।
শহীদ ভাই, আসলে যে কোনো জায়গা থেকে কি আপনাদের গাড়িগুলো চেক করে নিতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। আর আমরা নিজেরাই একটা মেশিন, আমরা যদি বলি যে এই গাড়িটা এই কন্ডিশন এই অবস্থায় আছে, আশা করি একটুও 19-20 পাবেন না আমাদের কথা কাজের ভিতরে, ঠিক আছে মঈন ভাই।
বর্তমানে কি কি কালেকশন আছে আপনার কাছে?
হ্যাঁ, বর্তমানে আমাদের কালেকশনে 2019-এর প্রিমিও আছে, 2000 আপনার 14-র প্রিমিও আছে, তারপরে 3-এর এক্স নোয়া আছে, সিলভার কালার তেলে চালিত, এরপরে 16 WXB নোয়া আছে SI, তারপরে আপনার 19-এ WXB নোয়া SI আছে, এরপরে আপনার টয়োটা রাশ আছে তেলের গাড়ি, এরপরে পাবেন হলো 14-র প্রিমিও, ঠিক আছে। হ্যাঁ, হায়েসও আছে কিন্তু আমাদের কাছে, কিন্তু হায়েসও পেয়ে যাবেন 2016 2000 আপনার 16 মডেলের হায়েস, 22 রেজিস্ট্রেশন GL।
আপনাদের যেহেতু নতুন শোরুম সেই হিসাবে দর্শকের হাইসও আছে। আচ্ছা, তো নতুন শোরুম হিসাবে আসলে দর্শকের জন্য কি কি ফেসিলিটি রাখছেন?
হ্যাঁ, নতুন শোরুম উপলক্ষে আলহামদুলিল্লাহ আমরা এই 1 তারিখ থেকে এই প্রতিষ্ঠানটি চালু করছি। এখানে আমাদের বনশ্রীতে ছিল রুদ্র এন্টারপ্রাইজ, আমরা কিন্তু খিলগাঁও চলে আসছি 1 তারিখ থেকে। তো এর মধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা দোয়ায় আমরা কিন্তু অলরেডি 4-5টা এই পর্যন্ত গাড়ি বিক্রি করে দিছি ইনশাল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখনও আমরা আরও চাইতেছি এই মাসের ভিতরে আরও 2-3টা গাড়ি সেল করার। আমরা চাচ্ছি যে সেল বাড়ুক, লাভ একটু কম হোক। হ্যাঁ, তো আপনারা সবাই সাপোর্ট দিবেন, দোয়া করবেন আমার জন্য যে আমি ভালো ভালো কালেকশন আপনাদেরকে দিতে পারি।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা নতুন একটা শোরুমে চলে আসছি, রৌদ্র এন্টারপ্রাইজ। আর এই শোরুমে আলহামদুলিল্লাহ ভ্যারাইটিস আইটেমের গাড়িগুলো আছে। যারা রাশ চাচ্ছেন, হাইস চাচ্ছেন, নোয়া চাচ্ছেন, সবই পাবেন। আর এই শোরুমের মালিক হচ্ছে আমাদের শ্রদ্ধা বড় ভাই শহীদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন শহীদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। মঈন ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। শোরুমের বয়স কতদিন হয়েছে বড় ভাই?
শোরুমের বয়স এটা এই যে 1 তারিখে, গত 1 তারিখ থেকে শুরু করছি ইনশাল্লাহ।
ভাই পুরনো ভাই, কিন্তু পুরনো ব্যবসায়ী, কিন্তু শোরুম হয়েছে নতুন, ঠিক আছে।
জি
তো যাই হোক, লোকেশনটা বলে দেন ভাইয়া।
হ্যাঁ, লোকেশনটা হলো 280 নাম্বার হাউস, 11 নাম্বার রোড, খিলগাঁও, C block, answer হেডকোয়ার্টারের পাশে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে শহীদ ভাইয়ের, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। তো ভাই আজকে প্রথম একটা বাইরে যেহেতু প্রিমিয়াম আছে, এটা দিয়ে শুরু করি। এটা মডেলের কত ভাইয়া?
জি, এটা 2015 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, FEX package, ফুল লোডের একটা ইউনিট।
হ্যাঁ, 15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, টোটালি অকটেন নেবেন।
এটা আপনার অকটেন দিবেন। হ্যাঁ, অকটেন দিবেন।
আচ্ছা, এটা কি সিট পাওয়ার আছে ভাইয়া?
হ্যাঁ, seat power, idle stop, emergency brake, একটা ফুল লোডের গাড়িতে যা যা থাকে সবই পাবেন ইনশাল্লাহ।
সবই আছে। ওকে, এবং এটা 15 মডেল, এবং সিরিয়াল হচ্ছে 23 সিরিয়াল।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 43 সিরিয়াল, 43।
হ্যাঁ, 23 সিরিয়াল, 43, সরি 43 সিরিয়াল। এবং এই যে দেখেন অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট,
আচ্ছা, আমি ব্যাগডালাটা একটু দেখাই দিচ্ছি যে হ্যাঁ, তেলের গাড়ি, এই যে প্রত্যেকটা ইয়েই আপনি দেখেন কত সুন্দর আছে। হ্যাঁ, না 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 না, হয় নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কখনো সিএনজি এলপিজি হয় নাই, কখনো সিএনজি এলপিজি হয় নাই।
ঠিক আছে, এবং এই সামনে পিছনের গ্লাসটা অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টায়ারের কন্ডিশনও কিন্তু ভালো আছে, টায়ারটা ভালো আছে।
হ্যাঁ
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি,
এবং এই হচ্ছে সিট পাওয়ার, ঠিক আছে, পুশ স্টার্ট, পুশ control, AC touch এবং গুটি ফেব্রিক্স, এই যে গুটি,
এটা কিন্তু গুটি fabrics. হ্যাঁ, গুটি ফেব্রিক্স, যেটা গুটি ফেব্রিক্স এটাতে বুঝতে হবে যে ফুল লোডের গাড়ি।
রাইট।
ঠিক আছে, আপনার গুটি ফেব্রিক্স ছাড়া ভিতরে বিস্কিট কালার আসে কিন্তু, বাট আপনার ওই সিট পাওয়ার হয় না, অপশন ফুললি থাকে না। ঠিক আছে, এটার আস্কিন প্রাইস আমাদের 27 লক্ষ টাকা।
এটার দাম কত চান শহীদ ভাই?
তবে গাড়ি অনেক ভালো আছে, আসবেন দেখবেন। ঠিক আছে, আমি যতটুকু পারি নতুন শোরুম উপলক্ষে আমি ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
তারপর কি থাকছে শহীদ ভাই?
হ্যাঁ, এরপর দেখাবো মঈন ভাই, যারা টয়োটা ভিটজ দেখাবো, 25 স্টারের একটা গাড়ি, এটা তেলে চলিত, অনলি অকটেন ড্রিভেন। ঠিক আছে, লিটারে 17 থেকে 18 পাবেন।
লিটারে কেমন যাবে মাইলেজ ভাইয়া?
যারা চাচ্ছেন যে নিজে ড্রাইভ করবেন, সাথে আপনার বাচ্চাদেরকে আনা নেওয়ার জন্য একটা গাড়ি খুঁজতেছেন, হ্যাঁ, তারা এই টয়োটা ভিটজ গাড়িটা দেখতে পারবেন। যাদের ছোট ফ্যামিলি এবং কি আপনি নিজে সেলফ ড্রাইভ করবেন, তাদের জন্য আমি মনে করব যে এই ভিটজটা নিতে পারেন তারা।
ওকে, এটা গ্লাস লাইট সব অরিজিনাল আছে শহীদ ভাই?
হ্যাঁ, অরিজিনাল ফুল, এটাও আপনার 25 স্টারের গাড়ি। হ্যাঁ মঈন ভাই, হ্যাঁ অনেক ফ্রেশ একটা ইউনিট।
25 টাকার গাড়ি। আমার টায়ারগুলো দেখেন মাশাআল্লাহ, টায়ার কন্ডিশন একদম,
ঠিক আছে, আপনার হ্যাঁ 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 হ্যাঁ,
এটা গ্লাস লাইট সব অরিজিনাল না ভাইয়া? কোনো হিটিং হিস্ট্রি নেই তো শহীদ ভাই?
না না না, তারপরে এটা কখনো সিএনজি এলপিজি হয় নাই। আমি মনে করব যারা আপনার নিজে সেলফ ড্রাইভ করবেন তারা একটু এই গাড়িটা নিতে পারেন।
তেলে চালাইতে পারবো? এটা দাম কত চান?
এটার দাম আমাদের আস্কিন প্রাইস হলো 9,50,000 টাকা, তবে আমরা অনেক ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ, আসবেন।
আচ্ছা, ওকে, এরপর আমরা একটা প্রিমিও দেখতেছি শহীদ ভাই, এই পাশে প্রিমিওটা একটু বলবো।
হ্যাঁ, যারা নিতে আগ্রহী।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 2014-র মডেল।
14 মডেল,
হ্যাঁ, 14-র মডেল, এটাও ফুল লোডেড গাড়ি, ঠিক আছে?
Push start, push control, seat power, idle stop.
25 start, idle stop, seat power, ঠিক আছে?
হ্যাঁ, 14 মডেল।
এটা তেলের গাড়ি। হ্যাঁ, 14-র মডেল, তেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ওকে আছে তো বড় ভাই?
জি জি জি।
মাশাআল্লাহ। এবং সিরিয়াল হচ্ছে 20 সিরিয়াল, ব্যাক সাইডটা। হ্যাঁ, কোনো হিটিং হিস্ট্রি নেই তো ভাইয়া? এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন অরিজিনাল কালার, অরিজিনাল কালার এবং তেলের গাড়ি। হ্যাঁ, কখনো সিএনজি এলপিজি হয় না। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে কর্নারগুলো দেখলে অংশ বোঝা যায় কন্ডিশনটা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা 14 মডেল, রেজিস্ট্রেশন কত শহীদ ভাই?
14-র মডেল, আপনার 16-তে রেজিস্ট্রেশন, প্রিমিও এফইএক্স প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা, দাম কত চান?
এটা আমাদের আস্কিন প্রাইস 25,50,000 টাকা, তবে আসলে কমবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এরপর আমরা দিই একটা কম ট্যাক্সে যারা জিপ চালাতে চায়
হ্যাঁ, টয়োটা রাশ, যারা একটা প্রাইভেট কারের ট্যাক্সে জিপ চালাতে চাচ্ছেন তারা এই টয়োটা রাশটা দেখতে পারেন।
ট্যাক্স দিয়ে, রাইট,
এটা 2000 আপনার 6-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, অকটেন ডিভেন গাড়ি, ঠিক আছে? আপনার 1500 সিসি।
1500 সিসি। এই যে চারটা টায়ারই নতুনের মতো, দেখছেন চারটা রিম আলহামদুলিল্লাহ নতুনের মতো, এবং অল অপশন ওটা 1500 সিসি তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
জি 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 জি।
বাট আপনারা বাৎসরিক ট্যাক্স দিবেন প্রাইভেটের মতো আর চালাবেন জিপ।
আর গাড়িটা এটা একটা ভার্সিটির প্রফেসর চালাইতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই অল্প টাকায় আপনি জিপের মজা পাইতেছেন, কিন্তু ট্যাক্স দিবেন হলো একটা 25,000, AIT 25,000 এটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, 1500 সিসি
আর ইঞ্জিন এসি অনেক গুড, মানে ভালো কন্ডিশন, আমি নিজেও চালাইছি এটা, ঠিক আছে?
মাশাআল্লাহ। এর দাম কত জানছেন ভাই?
এটার দাম আস্কিন প্রাইস 13 লক্ষ টাকা, 12.50 পর্যন্ত রাখা যাবে।
12.50।
জি
আচ্ছা, এর পাশে দেখতেছি আমরা একটা নোহা WXB
হ্যাঁ, SI WXB, চারো চাকা, ডিস্ক ব্রেক, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। হ্যাঁ, আর এটা কিন্তু অকটেন দিবেন।
অকটেন দিবেন।
জি
Okay, door to door power, push start.
হ্যাঁ, Two door power push.
এই যে ভিতরে কন্ডিশন, এই যে পুশ স্টার্ট এবং মাইলেজও আলহামদুলিল্লাহ 81,000 সামথিং আছে। এটা অরিজিনাল মাইলেজ না শহীদ ভাই?
জি জি, অরিজিনাল অরিজিনাল।
এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক প্রাইম, সিলিংটা হচ্ছে ব্ল্যাক প্রাইম বলে, এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল।
হ্যাঁ, হ্যাঁ,
ভাইয়া এটা কি কালার হয়েছে শহীদ ভাই?
না না না, হ্যাঁ দিচ্ছি।
ইঞ্জিন কন্ডিশন কেমন
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
একটু দেখাই দিই আমরা কন্ডিশনটা কেমন। টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট, তাই না?
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কন্ডিশনটা দেখেন, লাইট গ্লাস যা কিছু আছে সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে, কোনো হিটিং হিস্ট্রি নাই। একদম যারা রিকন্ডিশন গাড়ি কিনা চিন্তা ভাবনা করতেছেন ওই বাইরে গাড়িটা দেখতে পারেন। এই দেখেন প্রত্যেকটা
জি। 2016-র মডেল SI WXB, আপনার রেজিস্ট্রেশন 22-এ মইন ভাই।
22-এর রেজিস্ট্রেশন।
জি, এটা আমাদের আস্কিন প্রাইস হলো আপনার
এটা দাম কত চান শহীদ ভাই?
31 লক্ষ টাকা। এইটা আমরা মোটামুটি 30-50 পর্যন্ত রাখতে পারবো।
30-50।
জি। টাকার মেশিন খুঁজতেছেন, তাদের জন্য নিয়ে আসলাম 2000।
এই গাড়িগুলো টাকার মেশিন কেন বলে শহীদ ভাই বলেন তো?
আচ্ছা, এটা টাকার মেশিন হলো মঈন ভাই, এটা দিয়া ইনকাম করা যায় টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তো এই একটা 16-র মডেল, এইটা রেজিস্ট্রেশন 22-এ, এই একটা গাড়ি দিয়া প্রায় 1 লাখ টাকা মাসে ইনকাম করা সম্ভব।
এটা কি রেডি ভাই? ফুল রেডি আছে?
হ্যাঁ, ফুল রেডি, এবং কি আপনার কিছুই করতে হবে না, একদম ডেকোরেশন থেকে শুরু করে সবকিছু করা আছে।
এটা যেহেতু শীতকাল, এখন তো বসে থাকার সময় নাই,
130 সিলিন্ডার করা, হ্যাঁ, সিএনজি সিলিন্ডার, নেবেন আর চালাবেন।
যেহেতু শীতকাল এখন নেওয়া নিবে আর চালাবে আর ইনকাম করবে, এই তো
হ্যাঁ, আমরা আমাদের স্বল্প জায়গার কারণে আমরা ওইভাবে গাড়িটাকে ঘুরে দেখাইতে পারতাছি না মমিন ভাই, তারপরেও পিছনে আপনি একটু দেখাই দেন ভাই, দেখি।
গাড়িটা দেখাইতে পারতেছি না,
ঠিক আছে, সাইডটা।
একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। আসেন আসেন আসেন। এই গাড়িটা প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে এবং সিএনজি করা আছে। যেহেতু শীতকাল, নিবেন আর চালাবেন আর ইনকাম করতে যাচ্ছেন যারা, এই যে দেখেন অল আপডেট কন্ডিশন, 16 সিরিয়াল এবং বাম্পারও করা আছে। এই যে টায়ারের কন্ডিশন, এটা পেপারস কি ফুল আপডেট আছে না?
হ্যাঁ, papers full up to date করা আছে, ঠিক আছে।
আচ্ছা, দাম কত চান?
হ্যাঁ, দাম একদম মোটামুটি ফিক্স প্রাইস বলে দিতেছি, এটা 26,50,000 টাকা পড়বে। আবারও বলি, 16-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন, জিএল, হ্যাঁ জিএল 5 ডোর, তো এটা 26 লক্ষ 50 পড়বে।
26-50, 5 ডোর, 26-50, আসলে কমাই দিয়েন। আচ্ছা, তারপর কি থাকছে শহীদ ভাই?
এরপর থাকবে 2019-এর মডেল, এফইএক্স প্যাকেজ, 23-এ রেজিস্ট্রেশন, বাংলাদেশে মাত্র 5000 কিলো চলা গাড়ি। হ্যাঁ, আপনার অরিজিনাল কালারের প্রিমিও ফুল লোডের একটা গাড়ি মঈন ভাই।
মাত্র 5000 কিলো চলা। ওকে, এটা হচ্ছে কম চলা একটা গাড়ি। অনেকের হয় না, এমন হয় না যে এক একজনের দুইটা তিনটা গাড়ি থাকে, একটা গাড়ি কম চলে, এই হচ্ছে বিষয়টা।
কম চলা বলতে
এই গাড়িটা যেই বাইক নিয়ে আসছে ওই ভাইয়ের গাড়ি ছিল একাধিক গাড়ি, যার কারণে এই গাড়িটা কম চলা একটা গাড়ি এবং এটা ফুল লোডেড একটা গাড়ি, তেলের গাড়ি এবং সিট পাওয়ার আছে।
এই সিট পাওয়ার এটা এরকম না মঈন ভাই, আসলে এটার যে ভদ্রলোক গাড়ি ছিল, ওনার ছেলে জাপান থাকে, জাপান থেকে বাবাকে দিছিল গাড়িটা ব্যবহার করার জন্য, কিন্তু ওই ভদ্রলোক আপনার উনিও বাইরে চলে যাবে, তো এই কারণে গাড়িটা মূলত বিক্রি করা, চালাই নেই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি ওই যে ওভার বা ডাইকা অন্য ইয়া ভাবে চলাফেরা করতো আর কি, ড্রাইভার ছিল না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
মানে এই গাড়িটা নেওয়া আর রিকন্ডিশন নেওয়ার মধ্যে কোনো তফাৎ নাই মঈন ভাই। আমি বলবো যে হাজারে এক পিস, যারা রিকন্ডিশন গাড়ি নিতে চান তারা এসে একটু দেখে যাবেন যে এই আমার এই 19-এর প্রিমিওটা,
19-এর মডেল এবং রেজিস্ট্রেশনটা কত বলেন বড় ভাই?
রেজিস্ট্রেশন 23-এ।
এই দেখেন স্পেয়ার চাকাটা খোলাই হয় নাই, বুঝছেন?
হ্যাঁ
খোলাই হয় নাই, ইউজ করা হয়
ভাই, গাড়ি চলছে বাংলাদেশে 3 থেকে 5 হাজার কিলো মঈন ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। তারপর পার্কিং সেন্সর, সিট পাওয়ার, ঠিক আছে, ওই পার্কিং সেন্সর, লাইটও অরিজিনাল আছে
এটা আপনি একটু ঘুরে, হ্যাঁ, ফুল লোডেড গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, ঠিক আছে। এক কথায় রিকন্ডিশন বলতে পারেন মঈন ভাই। এটা আপনি ফুল গাড়িটা এখন দরজাটা খোলেন, লাগান, দেখেন যে এখন অরিজিনালের ভাব আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। মানে যারা রিকন্ডিশন গাড়ি চিন্তা ভাবনা করতেছেন ওই বাইরেও কিন্তু এই গাড়িটা এসে দেখতে পারেন। হ্যাঁ, পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল এবং মাইলেজ হচ্ছে 51,000 সামথিং টোটাল সিট পাওয়ার।
এটা অরিজিনাল মাইলেজ চ্যালেঞ্জ, ঠিক আছে, বনারটা
ঠিক আছে, এই নিকেলগুলো এগুলো সব কিছুই গাড়ির সাথে অরিজিনাল কিন্তু।
ভাই এক কথায় রিকন্ডিশন গাড়ি যদি যা পাইতেন আশা করি তার থেকে ভালো পাবেন।
হ্যাঁ,
সব রিকন্ডিশন গাড়ি ভালো হয় না, কারণ ও চলা থাকে, ঠিক আছে। ব্যাটারির সাথে যে অরিজিনাল ব্যাটারির সাথে যে স্টিকারটা থাকে মহিন ভাই, এই স্টিকারটা পর্যন্ত আপনি দেখেন যে ও এখন পর্যন্ত ওঠে নাই, ঠিক আছে।
এই যে,
এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা গাড়ির সাথে যে ব্যাটারিটা ছিল এটি,
মানে এই যে ভিতরে একটু হিট প্রুফগুলো দেখান, হ্যাঁ।
এই যে দেখেন একটু জুম করে দেখাই দিলাম,
তারপরে এখানে দেখান যে পুরো গাড়িটা দেখান যে এক কথায় বলবো, যারা রিকন্ডিশন গাড়ি নিতে চান তারা একটু কষ্ট করে এসে দেখে যাবেন, ঠিক আছে।
এই এটা দেখবেন এসে। এই যে দেখেন, এই হিটপ্রুফটা দেখেন কতটুকু ফ্রেশ, প্রত্যেকটা স্টিকার মাশাআল্লাহ।
প্রিমিওটা
তো শহীদ ভাই এটার দাম কত চাইতেছেন?
এটা দাম যদি বলি মহিন ভাই, এটা আপনার 40 লাখ টাকা আস্কিন প্রাইস, কিন্তু আমার নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্ট দিব, সীমিত লাভ করে আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ। আর মাল যেটা ভালো দাম তার একটু বেশি হয় মহিন ভাই জানেন, তো এটা 39 লক্ষ টাকা রাখা যাবে আর কি, ঠিক আছে।
সেটা অবশ্যই আসলে ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, আসবেন দেখবেন। আমার কথা হলো আমারটা আপনি বেশিটা কেন নেবেন, আমার মালটা দেখবেন, দেখা যদি মনে হয় যে এটা 39 লক্ষ টাকার মাল আছে তাহলে আপনি নেবেন, ঠিক আছে।
সেটাই সেটাই।
আমার কাছে আরও গাড়ি আছে, আসবেন একটু কষ্ট করে দেখে যাবেন। এরপরে থাকছে 2019-এর SI WXB, 19-এর SI WXB non hybrid তেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন 25-এ, হ্যাঁ 2025 সালে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আর রেজিস্ট্রেশনটা কত পড়বে ভাই? 25-এ না? এটা টোটালি অকটেন দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, টোটালি অকটেন দিবেন, কিন্তু এটা এলপিজি করা, ঠিক আছে।
এলপিজিও করা আছে।
এলপিজি করা, এটা স্মার্ট টাচ, এটা আপনার গোল্ড ট্যাঙ্ক আমি দেখাই দেবো না।
আচ্ছা আচ্ছা, Corridor cylinder.
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু আপনার SI WXB ভিতরে সবচেয়ে হাই গ্রেড, এটা হলো প্রত্যেকটা গ্লাসেই চেসিস কোড দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা কিছু কিছু গাড়িতে আসে, দেখতে পারবেন, প্রত্যেকটা গ্লাসেই আপনি পাবেন।
এই নিকেল করে অরিজিনাল গাড়ি, এটা কোনো কালার হয়েছে কোনো বড় ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, কোনো কালার হয় না, ঠিক আছে।
ডোর টু ডোর পাওয়ার,
টু ডোর পাওয়ার, ঠিক আছে, আইডাল স্টপ আপনার, তারপরে এই 25 স্টার, হ্যাঁ।
জাস্ট 25 স্টার,
আর মাইলেজটা কিন্তু অরিজিনাল মাইলেজ আছে। কেউ আসলে নোয়া গাড়ি কিন্তু 2-2.5 লাখ কিলো থাকে মাইলেজ, তো হ্যাঁ 1 লাখ সামথিং আছে, অরিজিনালি রাখছি, ঠিক আছে।
আর 1 লাখ সামথিং আছে,
আপনার সিট কভার কিন্তু অরিজিনালটাই আছে, ঠিক আছে।
অরিজিনালটি আছে, এটা
আর এই যে কিন্তু আপনার সিলিং, ব্ল্যাক সিলিং, হ্যাঁ হ্যাঁ, দুই door, two door power, double disc, চার চাকা ডিস্ক ব্রেক, হ্যাঁ।
ব্ল্যাক প্রাইম সিলিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, টু ডোর power, চার চাকা ডিস্ক ব্রেক না? ওয়াও, অসাধারণ।
আচ্ছা, এই যে দেখান ডিস্কগুলা, ঠিক আছে, পিছনের চাকা, হ্যাঁ।
এই চার চারটে কিন্তু এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ এই ডালাটা একটু খোলেন বড় ভাই, একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা গ্লাসটা একটু দেখাই দিই, এই যে চেসিস নাম্বারটা দেখেন, অরিজিনাল গ্লাস,
ভাই WXB খুঁজতেছেন একটা তেলের গাড়ি, তারা নিঃসন্দেহে চলে আসবেন রৌদ্র এন্টারপ্রাইজে, আপনার পছন্দের গাড়িটি নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে বোঝার কোনো উপায় নেই যে সিএনজি এলপিজি করা আছে, ঠিক আছে।
রাইট।
তো এই লাইটটা অরিজিনাল আছে, দেখেন মঈন ভাই, হ্যাঁ, কালার টালার অরিজিনাল, ঠিক আছে।
করিডোর
আমি এনে শুধু ওয়াশ পলিশ করছি, ঠিক আছে, ওয়াশ পলিশ করছি।
শুধু ওয়াশ পলিশ।
এই ডোরটাও অটো, হ্যাঁ, আপনি দেখেন ওই যে স্টিকারগুলো আছে এখন পর্যন্ত, ঠিক আছে।
ওয়াও, এবং এগুলো তো সব অরিজিনাল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, কোনো সিট কভার ইনস্টল করা হয়নি।
এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার আছে এবং চমৎকার একটা অ্যান্ড্রয়েড মনিটর, ডেস্ক ক্যাম সব কিছু আছে মাশাআল্লাহ।
এমনকি এটা কিন্তু আরেকটা ইয়ে আছে, তো এইগুলা চাইলে কিন্তু আপনি লোন করতে পারবেন।
কি আছে ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, চাইলে লোন করতে পারবেন, তবে আপনার এই বিভিন্ন ব্যাংক থেকে আপনার এই লোন করে দেওয়া যায়।
হ্যাঁ, যেহেতু এটা মডেল বেশি, এটা লোন হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, 2019-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন, ঠিক আছে। আপনার একটা SI WXB।
এটা দাম কত চান শহীদ ভাই?
এটা আমাদের চাইলে যদি আমরা আস্কিং প্রাইস হলো 39 লক্ষ টাকা, আপনার এটা আমরা 38-50 রাখতে পারবো মঈন ভাই।
38-50।
জি, 38-50 রাখতে পারবো। আপনার মোটামুটি আমি যেই প্রাইসটা দিছি, এটা এই দেখবেন যে হাইব্রিড যে গাড়িগুলা এই মোটামুটি এই প্রাইসে অনেকে চায়, ঠিক আছে।
ওগুলো এই রেট। এই যে দেখেন কন্ডিশনটা, এলপিজি দোকান বাসন করা আছে,
জি জি জি, এলপিজি কোনো অরিজিনাল লাইট, ঠিক আছে, গ্রিল, ঠিক আছে,
তেলের গাড়ি এলপিজি করা। হ্যাঁ, এইগুলো দেখলে অনেক সময় বোঝা যায় গাড়ি কন্ডিশন কেমন মাশাআল্লাহ। তাহলে এটা দাম দিলাম আমরা কত টাকা বাপাই?
কন্ডিশন মাশাআল্লাহ।
39 লক্ষ।
এটা 38-50 রাখা যাবে।
কত দিলাম?
জি, আসবেন, আমি যতটুকু পারি ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
38-50। ঠিকানা বলে দেন বড় ভাই।
আচ্ছা, আমাদের লোকেশন হলো খিলগাঁও সি ব্লক 280 নম্বর হাউস, 11 নম্বর রোড, আনসার হেডকোয়ার্টারের পাশে। আমাদের পাশে খিদমা হসপিটালও আছে। হ্যাঁ, তো হ্যাঁ, জি
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়েন, সমস্যা না। রুদ্র এন্টারপ্রাইজ লিখে গুগল ম্যাপসে নক দিলে পাবেন অ্যাভেলেবেল। আর সবাইকে একটা কথা বলবো, যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর প্রাইস নিয়ে যারা কথা বলতে চান ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখে এরপর আসলে কথা বলবেন, শুধু মডেল নিয়ে কম্পেয়ার করলে হবে না, গাড়ির কন্ডিশনের উপর অনেক কিছু ডিপেন্ড করে।
জি, জি মঈন ভাই, আমাদের এই রৌদ্র এন্টারপ্রাইজের একটা সুনাম আছে আলহামদুলিল্লাহ। আপনি এখান থেকে সবসময় ভালো ভালো কালেকশন এবং কি ভালো কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন।
ওকে, শহীদ ভাইকে ধন্যবাদ, যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন ওই ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, ওয়ালাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।